পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলেই প্রথমে আসে মিশরের পিরামিডের নাম। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণ শৈলীর রহস্য নিয়ে আগ্রহের কোনো কমতি নেই। ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনগুলো বানিয়েছিল কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল, এমন নানা ধারণা প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। আসলেই তো কেন তৈরি করা হয়েছিল পিরামিড, তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে নানা বৈজ্ঞানিক গবেষণা। আর তাতে সাহায্য করেছে সাহারার শুষ্ক জলবায়ুতে সংরক্ষিত প্রাচীনকালের মিশরীয়দের লেখা নির্মাতাদের মতো নানা প্রমাণ। পিরামিডটি আসলে কি? পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফারাওদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিকদের দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন আসে, ফারাওরা কেন এই স্থাপনা নির্মাণে এত সময় ও অর্থ ব্যয় করেছিল? মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা প্রচলিত ছিল। সেই বিশ্বাসকে কেন্দ্র করেই এই বিরাট আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করা হয়। ন্যাশনাল জিওগ্রাফিকে প্রকাশিত এক প্রবন্ধের তথ্য মতে, মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তবে তার জন্য পৃথিবীর কোনো পরকালে যাবার সময় আত্মার নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করা জরুরি ছিল। এই আত্মাকে তারা ডাকত কা বলে। এই কা বেঁচে থাকার জন্য প্রাসাদ আকারে খাবার, বিশ্রামের জন্য বিছানাসহ কিছু ব্যবস্থার দরকার ছিল বলে তারা মনে করত। আর সেই কারণেই প্রয়োজন পড়ে পিরামিডের। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পিরামিডের ভেতরে ফারাওদের কা বেঁচে থাকত, আর তাই ফারাওদের শরীর মমিকরণ করা হতো। তারা এটাও বিশ্বাস করত যে পরপারের যাত্রার জন্য জাগতিক সব ধরনের জিনিসই প্রয়োজন হবে কার। তাই ফারাওদের মৃতদেহর সঙ্গে প্রয়োজন মতো ধন সম্পদ দিয়ে দেওয়া হতো। হার্ভার্ড ইউনিভার্সিটির মিশরবিদ পিটার ডার ম্যানুয়েলিন বলেন, অনেকেই আধুনিক অর্থে জায়গাটিকে কেবল একটি সমাধিক্ষেত্র হিসেবে মনে করেন, কিন্তু এটি তার চেয়ে অনেক বেশি কিছু। পিরামিড নির্মাণের শুরু। পিরামিড নির্মাণের আগে মিশরীয়দের কবর দেওয়ার পদ্ধতি ভিন্ন ছিল। তখন সমাধি দেওয়া হতো চারকোনা ছোট আকৃতির ঘরে, যার নাম ছিল মাস্তাবা। খ্রিস্টপূর্ব সাতাশশো আশি অব্দের দিকে ধাপে ধাপে উঠে যাওয়া আকৃতির পিরামিড নির্মাণের জন্য একটির ওপর আরেকটি এভাবে ছয়টি ধাপে প্রথম পিরামিড নির্মাণ করা হয়েছিল।
জোসের নামের একজন ফারাওয়ের জন্য নির্মাণ করা এই পিরামিডের কোণাগুলো মসৃণ না হলেও এটাকেই প্রথম সত্যিকারের পিরামিড হিসেবে ধরা হয়। প্রচলিত আছে এই সমাধির নকশাকারের নাম ছিল ইমহোতেপ। তাকেই পিরামিডের প্রথম নকশাকার হিসেবে ধরা হয়। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারাওরা আরও ভালো এবং বড় আকারের পিরামিড নির্মাণ শুরু করেন। গিজার পিরামিড। পিরামিডের কথা বললে প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হল মিশরের গিজার গ্রেট পিরামিড। চারশো পঞ্চাশ ফুট বা একশো উনচল্লিশ মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠ গিজার অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে পুরাতন এবং বড়। তবে নির্মাণের সময় খুফুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় ষাট টন ওজনের তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লাখ পাথর খণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি তিন হাজার বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। দেশটিতে একশোরও বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে জনপ্রিয়। বিশাল আকৃতির এই কাঠামোর মাত্র কয়েকটি কক্ষেই প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সাতচল্লিশ মিটার দীর্ঘ ও আট মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব পঁচিশশো নয় থেকে চব্বিশশো তিরাশি অব্দের মধ্যে ফারাও খুফুর শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। পিরামিড কি দাসরা বানিয়েছিল? পিরামিড কারা বানিয়েছিল এই প্রশ্নের দীর্ঘ সময় ধরে প্রচলিত উত্তর ছিল দাস। ধারণা করা হতো বিভিন্ন জায়গা থেকে মানুষদের ধরে নিয়ে নির্দয় ফারাওরা দাস বানিয়ে তাদের দিয়ে পিরামিড নির্মাণ করাতো। আর এই ধারণা শুরু জুডিও খ্রিস্টান ধারণা থেকে। পরে এটির জনপ্রিয়তা পায় সিসিল বিডি মিলের the ten কমান্ডমেন্টসের মতো হলিউড সিনেমার হাত ধরে। কিন্তু পিরামিডের দেয়ালে আঁকা ছবিগুলো থেকে ভিন্ন তথ্য উঠে এসেছে। পিরামিড দাসরা বানিয়েছিল প্রচলিত এই ভুল ধারণার বিপরীতে যুক্তিও তুলে ধরেছেন অনেকেই। মার্ক লেহনারের পিরামিড নির্মাণকারীদের বসবাসের শহর খুঁজে পাওয়ার বিষয়টি উল্লেখ করে লেখাটিতে পিরামিড কারিগরদের জীবনযাপনের বেশ কয়েকটি দিকও তুলে ধরা হয়েছে। বিশেষ করে তারা সেখানে যে ধরনের খাবার খেতেন তা থেকে বোঝা যায় দাস বা সাধারণ কর্মী নয়, তারা ছিলেন দক্ষ কারিগর। বিংশ শতাব্দীর গোড়ার দিকে আমেরিকান প্রত্নতত্ত্ববিদ জর্জ রিঞ্জার পিরামিডের দেয়ালে আঁকা গ্রাফিতি দেখতে পান, যেখানে পিরামিড নির্মাণকারীদের খুফুর বন্ধু হিসেবে উল্লেখ করা হয়। মিস্টার লেহনারের ধারণা মিশরীয় সমাজ কিছুটা সমাজতান্ত্রিক ব্যবস্থার পরিচালিত হতো, যেখানে প্রায় প্রত্যেকেই শাসকের সেবা করতেন। মিশরীয়রা একে বলতো বাক।
সামাজিক শ্রেণীবিন্যাসে তাদের উপরে থাকা লোকদেরকে কোনো না কোনোভাবে বাগ দিতে হতো, কিন্তু এটা আসলে দাসত্ব হিসেবে বিবেচ্য হতো না, বলেন মিস্টার লেহনার। এমনকি উচ্চপদস্থ কর্মকর্তাদেরও নাকি বাগ দিতে হতো। পিরামিড বানানো বন্ধ করা হয়েছিল কেন? পিরামিড নির্মাণের খরচ অনেক বেশি হয়ে যাওয়ায় ফারাওরা শেষ পর্যন্ত ওল্ড কিংডম বা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে পিরামিড নির্মাণ বন্ধ করে দেয়। এছাড়া বিরাট আকারের পিরামিডগুলোতে ধন সম্পদ পাওয়া যাওয়ার কারণে মিশরীয়রা নিজেরাই সেগুলো লুট করে নিত। পরে পিরামিড তৈরির বদলে ভ্যালি অফ কিংসের গোপন সমাধিক্ষেত্রে ফারাওদের সমাহিত করা হয়েছিল। পিরামিড কি শস্যের গুদাম ছিল? পিরামিড নির্মাণের প্রচলিত ধারণার মধ্যে একটি ছিল শস্যের গুদাম হিসেবে এর ব্যবহার। ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী জোসেফকে তারা ভাইয়েরা দাস হিসেবে বিক্রি করে দেয় এবং পরে ফারাওরা স্বপ্নের ব্যাখ্যার পর গুদামে খাদ্য সংরক্ষণ করে সাত বছরের দুর্ভিক্ষের হাত থেকে মিশরীয়দের বাঁচায়। বাইবেলে পিরামিডের কোনো উল্লেখ না থাকলেও মধ্যযুগের বিভিন্ন গল্পে এর উল্লেখ রয়েছে। ষষ্ঠ শতাব্দীর Frankish bishop Saint Gregory of টুর্সও এই ধারণা জনপ্রিয় করতে ভূমিকা রেখেছিলেন। কিন্তু রেনেসাঁর সময় থেকে যখন এ নিয়ে আরও ব্যাপক গবেষণা শুরু হয়, তখনই এ ধারণা প্রশ্নবিদ্ধ হয়। এখন অবশ্যই আমরা জানি যে পিরামিডগুলো মূলত সমাধিকক্ষ ছিল, যদিও সেটা অনেকগুলো বিষয়ের একটি। পিরামিডের স্থাপত্যে এর আগের এবং পরের সময়ের কাঠামো, ভেতরের সুড়ঙ্গ পথ এবং সেখানকার জায়গার কার্যকারিতা থেকে মিশরের পরবর্তী সময়কে বোঝা যেতে পারে, বলেন ইয়েল বিশ্ববিদ্যালয়ের মিশরবিদ অধ্যাপক জন ডার্নেল। পিরামিডের ভেতর প্রধান উপাদান পাথর ও ইট উল্লেখ করে তিনি বলেন, স্বাভাবিকভাবেই সেখানে শস্যের জন্য খুব বেশি জায়গা থাকবে না এবং একই সঙ্গে এটি শক্তি ও প্রকৌশলের বিশাল অপচয় হবে। তাছাড়া প্রাচীন শস্য ভাণ্ডারগুলো ছোট মৌচাক আকৃতির ছিল বলেও জানান তিনি। একই সঙ্গে জোসেফের গল্পটি সম্ভবত মিশরের মধ্যে সাম্রাজ্যের সময়ের, যা কিনা গিজার পিরামিড তৈরির কয়েক শতাব্দীর পরে বলেও উল্লেখ করেন অধ্যাপক ডার্নেল। প্রাচীন মিশরীয়দের সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার পরও পিরামিডগুলোই তাদের প্রতীক হয়ে রয়ে গেছে। আজকের দিনে পিরামিড শুধু পর্যটকদের আকর্ষণ নয়, বরং স্থাপত্যবিদরা এবং ইতিহাস শিক্ষার্থীদের জন্য এক অনুপ্রেরণার উৎস। পিরামিডের রহস্য উদ্ঘাটনের প্রচেষ্টা চলছে, কিন্তু এই আশ্চর্য স্থাপনাগুলো এখনও আমাদের চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে, প্রাচীন এক সভ্যতার গৌরবগাথা ও মানবজাতির অমর কীর্তির সাক্ষী হয়ে। পিরামিডের জাদু এবং রহস্য আমাদের কল্পনার জগতে নিয়ে যায়। যদিও বিজ্ঞানীরা এবং প্রত্নতাত্ত্বিকরা অনেক গবেষণা করেছেন, তবু পিরামিডের কিছু প্রশ্নের উত্তর এখনও অজানা। এই অজানার আকর্ষণই পিরামিডকে আরও রহস্যময় করে তোলে, যা বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষকে এই প্রাচীন নিদর্শন দেখতে উদ্বুদ্ধ করে।
কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কি সম্পর্কে আপনারা আরও নতুন নতুন তথ্য জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।